দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ এপ্রিল শুক্রবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছি। আজকে আমরা দেখাবো শিলচর গান্ধী মেলাকে ধুমধাম করে ভেঙে দেওয়া হচ্ছে এবং মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। এটা ছিল ব্রিক ডান্স, কিন্তু এখন ব্রিক ডান্স বলে একে কেউ চিনতে পারবে না। ব্রিক ডান্সকে খুলে দেওয়া হয়েছে, দেখুন। এটা ছিল মুনেস্টার ঝুলা, মুনস্টার ঝুলাও খুলে দেওয়া হয়েছে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ঝুলা, তার নাম হচ্ছে টোরা টোরা। এই টোরা টোরাকে খুলে দেওয়া হয়েছে, দেখুন। অনবরত বৃষ্টি এবং পাথর বৃষ্টির জন্য মানুষ গান্ধী মেলা করতে পারছিলেন না, তাই ওনারা গান্ধী মেলা ছেলে শেষ করে অন্য জায়গায় চলে যাচ্ছেন। দেখুন, এটা ছিল ড্রাগন ট্রেন। কিছুদিন আগে এই ড্রাগন ট্রেনে প্রচুর মানুষ আনন্দ উপভোগ করেছিলেন, কিন্তু এই ড্রাগন ট্রেনও সমাপ্তি ঘোষণা করে দেওয়া হয়েছে। দেখুন, এটা ছিল ড্রাগন নৌকা, ড্রাগন নৌকাও এখন ভাঙ্গার কাজ চলছে। দেখুন, এটা হচ্ছে গিয়া ডান্স। এই জায়গাতে আগে প্রচুর মানুষ ডান্স করতো এবং মানুষ ডান্স দেখতো, কিন্তু এখন সব ডান্সকেও ভেঙে দেওয়া হয়েছে। সমস্ত গান্ধী মেলাকে ভেঙে দেওয়া হয়েছে। মানুষ দোকানপাট নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন। যে কোনো সময় বিশাল বড় বৃষ্টি আসতে পারে, গান্ধী মেলার মাঠে প্রচুর জল জমে যেতে পারে, তারপর ওনাদের যাওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। সেই কারণে মানুষ ধুমধাম করে গান্ধী মেলা ভাঙ্গার কাজ করছেন এবং ট্রাকের মাধ্যমে ওনারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন। মানুষ ট্রাকের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। গান্ধী মেলা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষ গান্ধী মেলা ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন, তারা দোকানপাট দিতে এসেছিলেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে মানুষ গান্ধী মেলা ছেড়ে অন্য জায়গায় পালাচ্ছেন। দেখুন, ছোটো ছোটো ট্রাক, বড় বড় ট্রাক করে ওনারা জিনিসপত্র নিয়ে গান্ধী মেলা মাঠ ছেড়ে অন্য জায়গার জন্য প্রস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ এপ্রিল শুক্রবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম। আমরা দেখিয়েছি ধুমধাম করে শিলচর গান্ধী মেলা ভেঙে ফেলা হচ্ছে, মানুষ ট্রাকের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।